আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? বরাবরের মতো অনলাইন ইনকামের সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে নতুন একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হইলাম ইউনিক একটা অফার নিয়ে। ভিডিওটা শুরু করার আগেই বলবো, এখন যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দিবেন, যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর আমরা অনলাইন ইনকামের সকল ধরনের সাইট নিয়ে সবার আগে ইউনিক ট্রিক্স এবং পোটেনশিয়াল ভিডিও সবার আগে ইউটিউবে পাবলিশ করি। সো এখান থেকে আপনারা ফ্রিতে বা ট্রানজেকশন করে কিভাবে বেশি বেশি আর্নিং করবেন, কিভাবে আনলিমিটেড অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ খুলবেন একটি ফোন দিয়ে, আবার কিভাবে মোবাইল দিয়ে একাধিক অ্যাকাউন্ট খুলে মাইনিং করে ইনকাম করবেন এবং নানা ধরনের এয়ারড্রপে কিভাবে মাল্টিপল অ্যাকাউন্ট করে কাজ করবেন। তো সেসবের ইউনিক ইউনিক ট্রিক্স কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি এবং অফারের লিঙ্ক কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি। তো দেরি না করে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, দ্রুত জয়েন করে নেবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে পিন করে নেবেন। দেখেন আজকে যে অফার সম্পর্কে কথা বলবো এটা বিটগেট এক্সচেঞ্জারের ক্যান্ডিবুম অফার। এখান থেকে যাদের বিটগেট এক্সচেঞ্জারটা নাই তাদেরকে বলবো প্রত্যেকেই এই যে সাইন আপ লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই সাইন আপ লিঙ্কে ক্লিক করে ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করা সম্পূর্ণ হয়ে গেলে আপনারা হচ্ছে ইউটিউবে সার্চ করবেন বিটগেট অ্যাকাউন্ট কীভাবে কেওয়াইসি করে বা বিটগেট এক্সচেঞ্জ কীভাবে কেওয়াইসি করে, তাহলে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। যে কোনো একটা ভিডিও দেখে আপনারা এনআইডি কার্ড দিয়ে কেওয়াইসি ভেরিফাইডটা করে নেবেন। দেন এখান থেকে আপনারা এই ইভেন্টগুলোতে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে কিন্তু অল এলিজিবল ইউজার 100% এখান থেকে $50 থেকে $100 ইনকাম করতে পারবে, যেভাবে আমি আপনাদেরকে শিখাই দিব। আমার ট্রিক্স অনুযায়ী যদি কাজ করতে পারেন প্রত্যেকটা ইউজার ভালো একটা বেনিফিট নিতে পারেন। আর যদি আনলিমিটেড ট্রিক্স খাটাইতে পারেন, 5টা 10টা বা 2টা 3টা অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টগুলোতে কোপটা দিতে পারেন, তাহলে কিন্তু মাশাআল্লাহ ভালো একটা ইনকাম সবাই করে নিতে পারবেন আর কি। বরাবরের মতো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সবার আগে unique unique event, unique unique exchanger offer কিন্তু প্রোভাইড করা হয় এবং এখান থেকে কিন্তু আর্নিং করে আসছে বিগত দিন থেকে অনেক ইউজার। আর সবথেকে বড় কথা, এক্সচেঞ্জার ইভেন্ট বলতে 100% না, 1000% গ্যারান্টি পেমেন্ট পাওয়ার, ঠিক আছে? পেমেন্ট কখনো মিস হয় না। এক্সচেঞ্জার ইভেন্ট মানে আপনি প্রপারলি কাজ কমপ্লিট করতে পারলে তাদের ইভেন্ট ইন্ড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে পেমেন্ট 100% করে দিবে। তো চলুন আমি আপনাদেরকে কিভাবে কাজটি সম্পূর্ণ করবেন A to Z বিস্তারিত বিষয়টা দেখানোর চেষ্টা করি। সো আগেই বলতেছি, বিটগেট এক্সচেঞ্জার যাদের নাই, অ্যাকাউন্ট নাই, তারা অবশ্যই আমাদের এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন। বিটগেট এক্সচেঞ্জার যদি না থাকে তাইলে কিন্তু এইরকম ফ্রি যে এয়ারড্রপ, ফ্রি যে অফার, ফ্রি যে ইভেন্টগুলো আসে প্রতিনিয়ত তাদের, সেই সবে জয়েন করতে পারবেন না এবং ইনকামও করতে পারবেন না। আমি আপনাদেরকে হোপফুলি রিকোয়েস্ট করতেছি, মিনিমাম 3টা মাস দিনে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আমাদের সকল অফারে অ্যাকাউন্ট খুলে কাজ করে রাখেন, পরবর্তীতে ভালো বেনিফিটস এমনি এমনি আপনি নিজেই বুঝতে পারবেন যে আকাশ ভাই কেন বলছিল যে এখানে কাজ করে রাখেন, পরবর্তীতে এমনি বুঝতে পারবেন। তো এই প্রসেসটা ফলো করে কিন্তু আপনারা অনেকেই অনেক অনেক আর্নিং করে নিতে পারবেন। সো এখানে আপনারা যদি একটা অ্যাকাউন্ট থেকে কাজ করেন তাইলে এখান থেকে কিন্তু $50 পাবেন, যদি 3টা অ্যাকাউন্ট থেকে কাজ করেন তাহলে কিন্তু $150 ফ্রিতে পাবেন। এখন এই $150 নেওয়ার জন্য আপনাকে কিছু বেসিক টাস্ক কমপ্লিট করতে হবে, সেটার জন্য আপনার প্রয়োজন BitGet exchanger KYC verified করা, ঠিক আছে। অবশ্যই BitGet এক্সচেঞ্জার কেওয়াইসি ভেরিফাইড করে নিতে হবে। কেওয়াইসি ভেরিফাইড হয়ে গেলে চলে আসবেন সরাসরি আপনার এক্সচেঞ্জার অ্যাকাউন্টে। দেখতে পারবেন সার্চ বার, সার্চ বার এই জায়গায় লিখবেন ক্যান্ডিবুম, ঠিক আছে। ক্যান্ডিবুম লিখলেই এখানে বিস্তারিতটা দেখতে পারবেন, ক্যান্ডিবুম CN। আমি ডিরেক্টলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, একটু নেটওয়ার্ক ইস্যু হয় আমার আর কি, এই যখন একটু ফাস্টলি ভিডিও বানাইতে যাই, তো যাই হোক সেটা কোনো বিষয় না, আপনাদেরকে যেভাবে বলি সেভাবে করবেন আর কি। তো সার্চ বারে সিম্পলি যখন লিখবেন ক্যান্ডিবুম, এই চলে আসবে আপনাদের ক্যান্ডিবুম। এই ক্যান্ডিবুমের উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে কিন্তু অনগোয়িং নানা ধরনের প্রতিনিয়ত ইভেন্ট আসে, প্রতিনিয়ত এই ইভেন্টগুলোতে কাজ করলে ভালো একটা বেনিফিটস নিতে পারবেন। সো নতুন পুরাতন সবাই কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। সো আমি মূলত আপনাদেরকে দেখাবো, এখান থেকে দেখেন এই যে এই একটা ইভেন্ট বর্তমান অনগোয়িং আছে বিজিবি টোকেনের উপরে এয়ারড্রপ। সো এখান থেকে আপনারা হচ্ছে ইভেন্টটা 3 দিন থাকবে, অর্থাৎ আপনি 12 তারিখের পর যদি বিটগেট অ্যাকাউন্ট সাইন আপ করে থাকেন, কেওয়াইসি ভেরিফাইড করে থাকেন, তাহলে আপনি এই ইভেন্টের জন্য ইলিজেবল। একটু নিচে এখন স্ক্রল করেন, ঠিক আছে। সো এই ইভেন্টের কাজ কি, এখন আপনাদের যদি ইলিজেবল হয়ে থাকেন তাইলে এই যে প্রথমত রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পর আপনার এই অ্যাকাউন্টে 50, 100 বা 10-20 ডলার ইউএসডিটি নিয়ে আসবেন স্পটে, ঠিক আছে। এখানে কোনো লিমিটেশন নাই, আপনি $5 দিয়েও কাজটা সম্পন্ন করতে পারেন কিংবা $5000 দিয়েও করতে পারেন। সো আমি সর্বনিম্ন অ্যামাউন্টটা বললাম, আপনারা 10, 20, 50, ঠিক আছে। আর যাদের কাছে ফান্ড আছে তারা 100 করে নিতে পারবেন। যাদের কাছে $10-20 আছে তারা এখান থেকে কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এই ইভেন্টটাতে $500 স্পট ডলারের স্পট ট্রেড ভলিউম করতে হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আপনি রিওয়ার্ড পাবেন হচ্ছে গিয়ে 10টা বিজেপি টোকেন $49 রিওয়ার্ড, ঠিক আছে। তো আমি নিচে একটু স্ক্রল করে দেখাই, তাহলে একটু বুঝাইতে পারবো। যেখান থেকে তারা স্পষ্টভাবে বলেই দিছে, এই যে এখান থেকে 10টা বিজিবি টোকেন রিওয়ার্ড পাবেন এই ট্রেড ভলিউমটা কমপ্লিট করলে। এখন আমি আপনাদেরকে একটা বেসিক ইউনিক ট্রিক্স শিখিয়ে দিই, যেটা নর্মালি আদার্স ক্রিপ্টো অ্যাডমিনরা শিখাই দিবে না। সো এইভাবে কিন্তু প্রত্যেকটা ইভেন্টে কাজ করতে হবে। এখানে আপনি আপনার এই অ্যাকাউন্টে নতুন অ্যাকাউন্ট সাইন আপ কমপ্লিট করে কেওয়াইসি ভেরিফাইড করার পর 10 থেকে $20 যদি আপনার কাছে একদম লো কোয়ালিটির ফান্ড থাকে, যাদের কাছে আছে ফান্ড 2, 4, 20 ডলার তারা তাদের আলাদা হিসাব, ঠিক আছে। সো আপনার কাছে যদি $20 ফান্ড থাকে তাহলে আপনি এখানে এই টোকেনটা স্টেবল কয়েনে, ঠিক আছে, এই ইউএসডিটিটাকে আপনার কী করবেন স্টেবল কয়েনে, অর্থাৎ আপনার এই যে বিজেপি টোকেনের উপরে $500 ট্রেড ভলিউম করবেন। এখানে তারা স্পষ্টভাবে বলেনি যে তাদের ওই টোকেনই করতে হবে, আপনি যে কোনো স্টেবল কয়েনে ইউএসডিটি সু ইউএসডিসি এরকম করে আর কি, এই যে ট্রেডের উপরে ক্লিক করে আমি দেখাই, একটু একটু বুঝাই দিলে আপনারা সবাই বুঝতে পারবেন। এখানে নিউ ইউজাররা কিন্তু অনলি, ঠিক আছে, এটা কিন্তু অনলি ফর নিউ ইউজারের ইভেন্ট, এটা কিন্তু ওল্ড ইউজারের না, নিউ ইউজাররা এখান থেকে এই রিওয়ার্ডটা পাবে। এখান থেকে ট্রেড ভলিউম করার জন্য দেখেন ট্রেডের উপরে একটা ক্লিক করে দেবো। ট্রেডের উপরে ক্লিক করে দিলে এই যে এই জায়গায় আর কি সিলেক্ট করবেন। এই জায়গায় সিলেক্ট করার পর এখানে ইউএসডিসি সু ইউএসডিটি এরকম দেখবেন, ইউএসডিসি সু ইউএসডিটি মানে স্টেবল কয়েন, ঠিক আছে, যেগুলো কয়েনের উপরে ট্রেড ভলিউম করলে আর কি লস হইবে না। এই যে আবার হচ্ছে বিজিবি টোকেনের উপরেও করতে পারেন হালকা পাতলা। এখানে এই যে বাই একবার বাই করবেন, একবার সেল করবেন, একবার বাই করবেন, একবার সেল করবেন, এইভাবে $100 নিয়ে যদি করেন 5বার বাই সেল করলে কিন্তু আপনাদের এখানে এই কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর যদি আপনারা এখান থেকে $10-20 নিয়ে করতে চান কাজটা, তাইলে কিন্তু আপনার দেখা গেছে যে 8, 10, 20 বার মনে করেন যে আপনাকে বাই সেল করতে হতে পারে $500 কমপ্লিট করার জন্য। অবশ্যই আপনাকে কিন্তু ট্রেড ভলিউম কমপ্লিট না করলে রিওয়ার্ডটা তারা দিবে না। আর আশা করি এই একটা ভিডিও থেকে আপনারা এই বিটগেট এক্সচেঞ্জারে যতগুলো ক্যান্ডিবুম ইভেন্ট আসবে সবগুলোতে পার্টিসিপেট করতে পারবেন। এবং আর নিচে যদি স্ক্রল করে যে লাইন আর আরেকটা ইভেন্ট আছে, এখান থেকে কিন্তু এইটাও আপনারা রিওয়ার্ডটা নিতে পারবেন। এখানে রিওয়ার্ডটা কিন্তু মারাত্মক লেভেলের প্রফিট দিবে, কারণ এখানেও সেম টাস্ক, ঠিক আছে। সো আপনি যদি এই একটা এক্সচেঞ্জ সাইন আপ কমপ্লিট করার পর $500 ট্রেড ভলিউম করেন, দুইটা রিওয়ার্ড পাইতেছেন, ঠিক আছে, 2000 লিনা টোকেন। সো 2000 লিনা টোকেনের ভ্যালু অলমোস্ট কিন্তু $40-50, ঠিক আছে। সো এইটা কিন্তু অনলি নিউ ইউজার যারা আমাদের এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট কেওয়াইসি ভেরিফাইড করে এখানে ট্রেড ভলিউমটা কমপ্লিট করবে তারাই কিন্তু পাবে। আর এখান থেকে আরও বেশি রিওয়ার্ডের জন্য কিন্তু trade volume day by day বাড়াইতেই মানে আছে। এখানে আপনি যদি ট্রেড ভলিউম দেখেন, এখানে $1000 করলে দুইটা ক্যান্ডি পাবেন, তার মানে আরও বেশি রিওয়ার্ড পাবেন। 10,000 করলে আরও বেশি রিওয়ার্ড পাবেন। এইভাবে কিন্তু ট্রেড ভলিউমটা তারা আপ করে রাখছে, ঠিক আছে। সো এইটা হচ্ছে তাদের আর্নিং করার সিস্টেম, এইটা আপনাকে কমপ্লিট করতে হবে। তারা এখান থেকে স্পষ্টভাবে ডেট টাইম বলে দিছে। এবং এই লিনার এই ইভেন্টটা পার্টিসিপেট করার জন্য আপনারা যদি বিটগেট এক্সচেঞ্জার 9 তারিখের পরে সাইন আপ কমপ্লিট করে থাকেন এবং কেওয়াইসি ভেরিফাইড করে থাকেন, তাহলে আপনি এই ইভেন্টটাতে জয়েন করতে পারবেন এবং রিওয়ার্ডটা ক্লেম করতে পারবেন ট্রেড ভলিউম কমপ্লিট করার মাধ্যমে, ঠিক আছে। বিটগেট এক্সচেঞ্জার প্রতিনিয়ত এইরকম ক্যান্ডি ইভেন্ট আসে, সিম্পলি আপনারা প্রতিনিয়ত চেক করবেন এবং আমরা তো আপডেট দেওয়ার জন্য আসি কোন ইভেন্ট কীভাবে কাজ করতে হবে এবং কীভাবে জয়েন করতে হবে সকল প্রসেস। এবং এখান থেকে নিচে আরও স্ক্রল করলে কিন্তু আরও ইভেন্ট এখান থেকে অনগোয়িং আছে, সেগুলোতেও আপনারা করতে পারেন, এখানে দেখতেই পারতেছেন, ঠিক আছে। সো এইসব ইভেন্টেও সেম কাজ, জাস্ট আপনাদের ট্রেড ভলিউম কমপ্লিট করে বা ফিউচার ট্রেড বা স্পট ট্রেড, যা আমি যেটাতে আপনাদের লস কম হবে, আমি স্পট ট্রেডটা দেখালাম এই কারণে ফিউচার ট্রেডে অনেক সময় বিটগেট এক্সচেঞ্জের লিকুইডিটি খাওয়া যায়, ঠিক আছে। সো আমি এখান থেকে স্পট ট্রেডের কাজগুলো দেখালাম। আপনি যদি নতুন অ্যাকাউন্ট খুলে এক্সাম্পল স্বরূপ 50 বা $100 ডিপোজিট করে এই টোকেনের উপর $500 করে ট্রেড ভলিউম করেন, তাহলে কিন্তু এখান থেকে ইজিলি আপনারা $50-100 ফ্রিতে ইনকাম করতে পারতেছেন। আর এই ট্রেড ভলিউম করতে খুব জোর হলে 50 টাকা বা 60 টাকা কস্ট যাইবে, তার বিনিময়ে কিন্তু আপনারা হিউজ একটা আর্নিং করতে পারবেন। আর এইগুলো হচ্ছে ক্রিপ্টোর নিউ একটা ইউনিক আর্নিং সিস্টেম। ক্রিপ্টোতে এইরকম ক্যান্ডিবুম ইভেন্টগুলো কিন্তু আগে ছিল না, এখন আছে, because of এখন ভালো কিছু তারা দিতে চাচ্ছে। সো দেরি না করে আমি যেভাবে বললাম ফুল টু ফুল ওইভাবে অ্যাকাউন্ট খুলে কাজ করে নেন, প্রফিট 100%। ইভেন্ট কিন্তু মনে রাখবেন এই ইভেন্টটা চলবে 3 দিন, নিচের ইভেন্টটা চলবে 2 দিন। এই 2 দিনের ভিতরে কিন্তু ইভেন্টগুলো ইন্ড হয়ে যাবে না। যদি পারেন আরও যেগুলো ইভেন্ট অনগোয়িং আছে প্রত্যেকটা ইভেন্টে পার্টিসিপেট করবেন, আশা করি ভালো একটা প্রফিট নিতে পারবেন। যদি আনলিমিটেড করতে পারেন। আনলিমিটেড করার নিয়ম, আপনি আইপি মেনটেন করে একটা অ্যাকাউন্টে কাজ সম্পূর্ণ করে ওই ডলারটা অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে আবার ওই অ্যাকাউন্টে কাজ সম্পূর্ণ করবেন, আবার অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে, এইভাবে যদি 3 থেকে 4টা অ্যাকাউন্টে কাজ করতে পারেন, 4টা অ্যাকাউন্টে যদি রিওয়ার্ড পান অলমোস্ট 200-100 ডলারের মতো কোপ কিন্তু হয়ে যাচ্ছে। 4টা অ্যাকাউন্টে কাজ কমপ্লিট করতে অলমোস্ট আপনাদের খুব বেশি ডলার খরচ হইবে এমন না, 50 সেন্ট থেকে $1 ট্রেড ভলিউম খরচ করতে। আর আপনারা যে ফান্ডটা অর্থাৎ 10, 20, 50, 100 এখানে ডিপোজিট করবেন সেইটা কিন্তু আপনারা চাইলে যখন তখন উঠায় নিতে পারবেন, মানে আপনারা নগদ বিকাশে সেল করতে পারবেন। আর ডলারটা এখানে নেবেন কীভাবে, এই যে ট্রেড অপশান, ট্রেড অপশানে ক্লিক করবেন। ট্রেড অপশানে ক্লিক করার পর আপনারা এখান থেকে P2P থেকে বাই করবেন। ডিপোজিটে, এই যে সরি আমি একটু ভুল বলছি, এই যে এখান থেকে ডিপোজিটে মানে এখানে ডিপোজিট বা অ্যাড ফান্ডের উপর আসবেন। অ্যাড ফান্ডের উপর আসার পর ক্লিক করবেন ডিপোজিটে, দেখতে পারবেন এখান থেকে P2P trading, এই যে P2P trading buy sell এগুলো এখানে আছে। সো আপনি এখান থেকে P2P ট্রেডিংয়ের উপরে ক্লিক করবেন। P2P ট্রেডিংয়ের উপরে ক্লিক করলে এখান থেকে আপনারা নগদ বিকাশ, রকেট, ফ্লেক্স এইসবের মাধ্যমে কিন্তু আপনাদের হচ্ছে যে ডলারটা আছে এখানে বাই করতে পারবেন। আপনি দেখেন এই যেখান থেকে যদি বাই করতে চান তাহলে কিন্তু এখানে 121 টাকা করে ডলার রেট চলতেছে, বিকাশে নগদে পেমেন্ট নিবে এবং এখান থেকে নগদ বিকাশ দুইটাই আছে। এখান থেকে অথেন্টিক মানে একদম ভেরিফাইড বায়ার, আপনাদের ফান্ডটাকে হারায় যাবে না, লস চাইবে না, সেটা দেখার ওই এখান থেকে দেখবেন সবচেয়ে বেশি অর্ডার এবং 100% যাদের আছে তাদের কাছ থেকে ডলার বাই করবেন। এবং যদি কাজ সম্পূর্ণ হয়ে যায় সেক্ষেত্রে আপনি এখানে সেলে ক্লিক করে এগেইন আপনারা এখান থেকে দেখবেন সেম প্রসেস, কার অর্ডার 100% আছে সেই জায়গায় আপনি কোন মেথডে সেল করতে চান সেটাতে সেলে ক্লিক করে সেল করে দেবেন। তারপর যদি না বোঝেন আমি অবশ্যই অনেক ভিডিও ইউটিউবে আমাদের চ্যানেলে দিচ্ছি, সেগুলো দেখে নিতে পারেন। তারপর আপনাদের আরও বেশি সমস্যা হলে ইউটিউবে সার্চ করতে পারেন কীভাবে বিটগেটে P2P থেকে USDT by করবো। সো USDT by করে সম্পূর্ণ কাজটা যদি কমপ্লিট করে নিতে পারেন 100% ভেরিফাইড একটা আর্নিং করে নিতে পারবেন আপনারা প্রত্যেকেই ইলিজিবল ইউজাররা, ঠিক আছে। আর যারা নতুন অ্যাকাউন্ট এই মুহূর্তে এখনই খুলে কাজটা সম্পূর্ণ করবেন তাদের জন্য তো এক্সট্রা একটা রিওয়ার্ড 100% থাকতেছেই, ঠিক আছে। সো আশা করি আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ক্যান্ডিবুমের ইভেন্ট সম্পর্কে বিস্তারিত জানাইতে পারছি। আশা করি এই একটা ভিডিও থেকে আপনারা লাইফ টাইম ক্যান্ডিবুমের ইভেন্টগুলোতে পার্টিসিপেট করতে পারবেন এবং কাজ করতে পারবেন। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট যতগুলো ক্যান্ডিবুম ইভেন্ট আসবে প্রত্যেকটা ক্যান্ডিবুম ইভেন্টের অফিসিয়াল লিঙ্ক আমি আমাদের ইভেন্ট লিঙ্ক আমাদের চ্যানেলে পাবলিশ করবো, ঠিক আছে। আর আপনাদের দায়িত্ব বিটগেট এক্সচেঞ্জার KYC verified করে একদম রেডি রাখা, যাতে ইভেন্ট আসলেই জয়েন করতে পারেন সবার আগে। আর একটা বিষয় মনে রাখবেন, যত আগে অফারে পার্টিসিপেট করবেন তত আগে কিন্তু রিওয়ার্ড পাওয়ার চান্সেস থাকবে, তত বেশি রিওয়ার্ড পাওয়ার চান্সেস থাকবে। আশা করি সম্পূর্ণ প্রসেসটা বুঝাই দিতে সক্ষম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো এইরকমই ইউনিক অফারে। তার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।